আসসালামু আলাইকুম। 20 মিটার দূর থেকে এই তিনজনের ভিতরে যে সব থেকে বেশি বার এই ১,০০০ টাকার নোটে বল লাগাইতে পারবে সে জিতে নিবে এই ১,০০০ টাকা। আর প্রত্যেকে কিন্তু 3টা করে শট দিতে হবে। আর এই 3টা শটের ভিতরে যে মিস করবে সব থেকে বেশি বার, মানে 3টা শটের ভিতরে যে সব থেকে বেশি বার মিস করবে সে কিনা 10 বার কান ধরে উঠবস করতে হবে এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বলতে হবে। তোমরা কি প্রস্তুত? দেখি কি হয়, কে আসল উইনার হয় আর কে জিতে নেই ১,০০০ টাকা। আর প্রথমে তাহলে শট দাও ফারহান। ফারহান তুমি শট দাও। 1 নম্বর শট, 3টা কিন্তু শট পাইবা। দাগে দাও, দাগে।
এই জায়গা
হ্যাঁ দাগে। রেডি, প্রস্তুত, স্টার্ট। ফারহানের প্রথম শট মিস হলো। ফারহান প্রস্তুত? ওই পুরা মানে তাড়াহুড়া করো কেন? ১,০০০ টাকা কিন্তু লড়াইতে রয়েছে, দেখি কি হয়। ফারহান স্টার্ট। কাছাকাছি কাছাকাছি, কিন্তু টাকাতে লাগে না, কিন্তু টাকাতে লাগে নাই, বোতলে লাগছে ফারহান। আর একটা শট আছে, দেখি। ফারহান তুমি কিন্তু বোতলে লাগাইছো, মানে আর যদি 4 আঙ্গুল এই পাশ দিয়ে লাগাইতে পারলে কিন্তু ১,০০০ টাকা একবার লাগাইতে পারতা। দেখি ফারহানে কি করে। লাস্ট শট ফারহানের, স্টার্ট, শট দাও। দেখা যাক। উফ, ফারহানে কিন্তু এই শটটাও মিস করলো। এখন আমাদের 2 নাম্বার প্রতিযোগিতা যে আরিয়ান। আরিয়ান তুমি কি ১,০০০ টাকা জন্য প্রস্তুত আছো? তাহলে তোমার এই ১,০০০ টাকা বলটা লাগাও তিনবারের ভিতরে। তাহলে স্টার্ট, স্টার্ট। দেখি আরিয়ান কি করে। আরিয়ানের প্রথম শট মিস, দেখা যাক। আরিয়ান তোমার কিন্তু লাস্ট শট, 3 নাম্বার শট, না লাগাইতে পারলে কিন্তু ১,০০০ টাকা হেরে যাবা। আর যদি লাগাইতে পারো আর যদি হয় না পারে তাহলে জিতে নিবা। দেখা যাক, স্টার্ট। উফ, কাছাকাছি কিন্তু ছিল। আর লাস্ট নাম্বার শুটার হলে হাসবে। প্রস্তুত আছো ওই ১,০০০ টাকার জন্য? তাহলে 3টা শটের ভিতরে বল লাগাও। এখন কিন্তু কেউ লাগাইতে পারে নাই ফারহান এবং আরিয়ানের ভিতরে। দেখি স্টার্ট, দেখা যাক। উফ, প্রথম শট মিস। হাসবে তোমার কিন্তু 2টা নাম্বার শট, মানে 2 নাম্বার শটে দেখি হাসবে কি করতে পারে। প্রস্তুত আছো? দাও মারো, স্টার্ট। উফ, সবাই কিন্তু মিস করতে আছে। আর একটা শট আছে, দেখি কি হয়। লাস্ট 3 নাম্বার শট। হাসবে তোমার প্রস্তুতি কেমন? যদি না পারো তাহলে 10 বার কান ধরে বসার জন্য প্রস্তুত হও। 10 বার কিন্তু সবাই কান ধরে বসবে, উঠবাস করতে হবে। স্টার্ট। উফ, সবাই মিস করছে। আর এখন দেখি সবাই কান ধরে উঠবাস করতে হবে, দেখা যাক। আর এখানে এই তিনজনের ভিতরে কেউই মূলত বল লাগাইতে পারে না। ফারহানে এক হিসাবে কান ধরে উঠবস কম পায়, কিন্তু এখানে কেউ মানতে চাইতেছে না, তার জন্য সবাই একসাথে 10টা করে কান উঠবস করতে হবে। আর সবাই কিন্তু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বলতে হবে। দাও স্টার্ট, শুরু করা যাক। দাও বউ, 2 3।
পাঁচবার, ছয়বার, জোরে বলতে হবে, জোরে। সাতবার হইলো, আটবার। আর কিন্তু তিনজনের ভিতরে কেউই কিন্তু পারলো না, আর সবাই কিন্তু কান ধরে উঠবস করছে। আর আজকের চ্যালেঞ্জটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।